বাংলাদেশে আশ্রয় নেয়া ৫ লাখেরও বেশি রোহিঙ্গা শরণার্থীর জন্য ২৭ মিলিয়ন পাউন্ডের মানবিক সহায়তা দেবে যুক্তরাজ্য। এই তহবিল থেকে শরণার্থী ও আশ্রয়দাতা সম্প্রদায়কে খাদ্য, আশ্রয়, বিশুদ্ধ পানি এবং অন্যান্য জরুরি পরিষেবা দেয়া হবে। বুধবার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় ঢাকার ব্রিটিশ হাইকমিশন। এতে বলা হয়, সহিংসতা ও নিপীড়নের কারণে মিয়ানমার থেকে বাস্তুচ্যুত প্রায় ১০ লাখ রোহিঙ্গার মধ্যে ৫ লাখকে খাদ্য, আশ্রয় ও চিকিৎসা সহ জীবন রক্ষাকারী সহায়তা দেওয়া হবে। পাশাপাশি ১,৭৫,০০০ নারী ও কন্যা শিশুকে যৌন ও প্রজনন স্বাস্থ্যসেবা এবং সহিংসতার শিকারদের সহায়তা দেওয়া হবে। জাতিসংঘের এক উচ্চস্তরের সম্মেলনকে কেন্দ্র করে এই ঘোষণা দেওয়া হয়। সহায়তার অর্থ মাঠ পর্যায়ে প্রতিষ্ঠিত অংশীদারদের মাধ্যমে বিতরণ করা হবে, যাতে এটি সবচেয়ে প্রয়োজনীয় মানুষের কাছে পৌঁছায়। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ইভেন্ট কুপার বলেন, এই নতুন সহায়তা রোহিঙ্গাদের খাদ্য, আশ্রয়, পানি ও মৌলিক সেবা দেবে এবং আশ্রয়দাতা বাংলাদেশি সম্প্রদায়কেও সহায়তা করবে। সহিংসতায় বাস্তুচ্যুতদের প্রাপ্য সমর্থন, সুরক্ষা ও মর্যাদা নিশ্চিত করতে যুক্তরাজ্য প্রতিশ্রুতিবদ্ধ। SM Shamim, Sukhabor.